আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যে ওখানে কেউ স্কিপ করবা না। আমি নালির তাকটা দুই দিন আগে ফেলাই দিছি আর ডেঙ্গার তাকটা এখনও ফালানি হয়েছে না। আর আজকে তাকটা কুড়িমু। আর এখানে সামান্য জায়গা আর আর কিছু জায়গা বাইর করার লাগিয়া আমি যে অতর মরিচের গাছগুলা লাগাইছিলাম, আর এখন আর বেশ মরিচ ধরে না ওগুলায়, আর এখন ওগুলা উঠাইলি আর জায়গা বাইর করার লাগিয়া, আর এখন উঠাইয়া আর অন্য জায়গাত নিয়া ওগুলা রইলিমু। আর এখানে যে মরচর নিচের জায়গাটা আছে একটা কুড়িয়া আর এই ডেঙ্গার তাকর মাঝে মিশাই দিমু। মরচর গাছের মাঝে এত ফুল খোয়া আইছে, আর ওগুলা আর উঠাইয়া ফেলাইবার জানে কইছে না। এখন দুইটা গাত করছি করিয়া আর এই ফুরান বাড়িতে কি যেটা মাটি আনা হইছে লেফার মাটি, দুইও গাথর মাঝে মাটি দিছি, দিয়া উপরে আর এই মরচর গাছগুলা লাগাইয়া রাখি দিয়ার।
পানি আনকি যা।
গাছগুলা উঠাইয়া নিয়ে ডুলাইয়া রইলিছি। আর এখন ডেঙ্গার তাকটা কুড়িমু। আর বেগুন গাছের সাইডে আর আগে যেন লাই ফেলাইছিলাম, এই লাইর তাকর মাঝে আর এই ডেঙ্গার তাকটা ফেলাইমু।
এখন আমি আবার ফুরান বাড়ি যাই আর কয়েক বালতি আর ফুরান ঘরের নিচ তাকিয়া বলালা লেফার মাটি আনার লাগিয়া। আর আগে যে কয়েক বালতি মাটি আনছিলাম ফুরান ঘরের নিচ তাকিয়া, আর চার পাঁচ দিন আগে তো বৃষ্টি দিছিল, আর বৃষ্টির জল জমি জমি একদম ফুরা ঘরের মাঝে ফেক হয়ে গেছিল। আর চার পাঁচ দিন থাকি তো আর কোনো বৃষ্টি দেন না, আর একদম নিচটা এখন শুকাই গেছে। আর এখন আরো কয়েক বালতি আনিয়া জমাই জমাই রাখমু। আর হঠাৎ কোন সময় বৃষ্টি দিলাইতে পারে, বৃষ্টি দিলাইলে আবার ফেক হইতে পারে। আর এই মাটিগুলা জমাই জমাই নিয়ে রাখি, আর যে তার গুড় করা হয় আর হ্যাঁ, আগে তো ছাগল আসলা, আর এখন বাইরের ছাগলগুলা বিক্রি করে লাইছেন, আর এখন আর ছাগলের বড়িও মিলে না। আগে গুড়ের নিচে আর এই ছাগলের বড়ি দিয়া বেশিগুলা রইতাম, কিন্তু এখন আর গুফরও শুকানি যান না, আর কাঁচা গুফর নিচে তো দিয়া আর রুয়াও যাইতো নাই। আর এখানের মাটি দিলাইলে আর উলুয়া আইতা নাই। আর এখন আর যে কোনো গুড় করলে আর এই গুড়ের মাঝে এক বালতি লেফার মাটি দিমু, দিয়া এর উপরে বেশি রইমু।
এটা বালতি নিতাই নিয়ে কিয়া।
পুরান বাড়িতে অনেকগুলা আমর গাছ, আর একদম নিচে একটা আম ধরছে। আর আমার মেয়ে তো ভিডিও করাত আসলো, আর তাই আসার সময় আমটা ফাড়িয়া লইয়া আইছে। বারিশার সবজি লাগাইবার দিন তো যার গিয়া, আর সারাদিন সবজি বাগানও কাজকর্ম করি, এর কারণে আর ফাজিল আর কোনো ভিডিও করা যায় না সবজি বাগানের ভিডিও ছাড়া। আর আমার বাথরুমের ঠিক পিছন দিকে যেখানে ফরাস রইছিলাম, আর এখন তো ফরাস আর মরি গেছে, খাইয়া শেষ হয়ে গেছে, আর লুগুলা রইছে। আর প্রতি বছর উড়ি আর বারিশার উড়িগুলা আমি গুড় গুড় করিয়া লাগাই, কিন্তু এবার আর গুড় করিয়া লাগাইতাম না। এখানে যে ফরাসর লুগুলা আছে, একটা লুয়ার মাঝে উয়ার ফার আর মাঝে দিয়ে একটা জুড়ি করিলাইমু, আর জুড়ি করিয়া এর উপরে আর ফাঁস দিমু। ফাঁস বলতে পুরান বাড়িতে যেটা ফাঁস আনছি ওগুলা দিমু, দিয়া এর উপরে উড়িগুলা লাগাইমু।
বলো বেডটা কি ওকে বলো। বাবু না সাবুনি পাবে না, আমি নেই সব ওখানে ফুটিতাম কই।
না লাগবো শুকাক জায়গা ওখানে খাইল বাড়িতে।
তোর।
আনো, আমি ভিডিও।
আপনার তোর বাইয়ারে বাঁশ কাটাত লাগাইছি, বাঁশ কাটিয়ে একটা ছোটো সার বান্দার লাগিয়া, আর সার হয়ে গেলে আবার সবজি লাগাইলে সুবিধা অনেক বেশি হয়। নিচে গুড় করিয়া বিচি লাগাই দিলা, আর সামান্য উঠার পরে কয়েকটা বাইসনা কাটিয়ে দিলাইলেও সারও উঠি গেল। কিন্তু সার না দিলে আরই অনেক বেশি ভালো লাগাইতে লাগে আর অনেক বেশি সমস্যা। আর এখন আপনার তোর বাইয়া সার বান্ধিবা আর আপনারা দেখতে থাকবা।
কোন এক সেট মারে কাটিলাও না, কাটিয়া কাড়ি আগলে ইলে তো একটা নিয়ে আনতে। আস্তে আস্তে শেষ।
খা থেকে তুফান দিস.
সারর কুটি তাহলে বটি বটি আমার লাগবো সারর তলে। সিধা হইতে পারলো না, বাসক বাসক সিধা দেও না।
আমি আমি হচ্ছে যেতে পারবো।
হামায় না কিতা লাগিয়া।
আরে লাগবো যাওয়া না।
ফরাসর মাঝে লম্বা একটা খাবি খসলাম, আর খাবির মাঝে এখন আমি ফাঁসালা মাটি আনি দিলাইছি। আর এখন কিছু সাদা মাটি দিমু উপরে দিয়া, এর উপরে বেশিগুলা রইলিমু।
তুফানোর দিন যত মজবুত সার হোক সার ঠিকানি যায় না, এর কারণে আর উপরে ফালো ফালাইতে দিছি না। আর এখনও তো আর কোনো কিছু রইছি না নিচে। আর এখন গুড় করিয়া কিছু উড়ি জিঙ্গা লাগাইমু। আর যখন আর সারও উঠা ধরব তখন উপরে কয়েকটা ফালো দিমু, নইলে উপরটা বার হয়ে যাব। আর তুফান আইলেও আর এই ফালোগুলা উড়াইয়া লিয়ে যাইব কি। কয়েকটা গুড় করছি আর গুড়ের মাঝে আমি ফাঁসালা মাটি এক বালতি ফেলাইছি, আর এর উপরে বিচিগুলা রইমু। আর উড়ি তো ফরাসর লুয়ার মাঝে রই লিছি। আর এবার আর গুড় করিয়া উড়ি রইতাম না। আর এখন দুইটা গুড়ের মাঝে আর সদুর বেশি বিশ টাকার আনছি, ওগুলা রইমু। আর আরও দুই তিন গুড় জিঙ্গাও রইমু।
দুপুরে খাওয়ার লাগে ফ্রিজ থেকে কিছু মহিষের হাড় বাইর করছি, করিয়া ওগুলা আলু দিয়ে রান্না করবো। আর আপনার লগে থাকে পুরো রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। আলু মাংস রান্না করে লাইছি, আর দেখতে পাত্রা অনেক সুন্দর একটা কালার আইছে, আর খাইতেও অনেক বেশি ভালো হয়েছে। কিন্তু আমি মাংস থাকি আড়ি হাড় খাইতে বেশ ভালো পাই, এর কারণে আপনার তোর বাইয়ারে দি বেশিরভাগ হাড় আনাইন লয়।
নতুন বের দেওয়ার লাগি যে বেরগুলা ভাঙ্গি গেছে ওগুলা আপনার তোর বাইয়ে উঠাইয়া ফেলাই দিছেন। আর এখন আমি বেরোর বাঁশগুলা ভাঙ্গিয়া চুলার মাঝে নিমো আগুন ধরাইবার লাগি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।